আসসালামু আলাইকুম আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা, তোমরা দেখো আমরা আর একটা ভিডিও চলে আইছি। একটি বিড়াল একদিন একটা কুমিরকে একটি বোম খাওয়িয়ে দিল, তারপর সে কুমিরটি ব্লাস্ট হয়ে মারা গেল। তারপর সেই বিড়ালটি কুমিরটিকে একটি পাত্রে করে নিয়ে চলে গেল। তারপরে সে ওটাকে পুড়িয়ে তার চামড়াটা বের করে এটা সেলাই করে একটি ব্যাগ বানালো কিছুক্ষণ পর। তারপর সেই ব্যাগটি একটি মেয়েকে গিফট করে দিল। তারপর সে মেয়েটি চলে যাচ্ছিল, তারপর আরেকটি বিড়াল তাকে দেখতে পেল এবং সে প্রতিবাদ করতে যাচ্ছিল। তখন আরেকটি লাল বিড়ালের সাথে তার দেখা হলো। পরে তারা দুজন মিলে ওই মেয়েটাকে ধরে আচ্ছা মতো পিটাই মানে মারলো। তারপরে যে কিছুক্ষণ পর ওই বিড়ালটি আবার পিচ্চি বিড়ালটির উপর আক্রমণ করলো। তারপর অনেক কষ্টের পরে বিড়ালটিকে ধরে নিয়ে চলে গেল। তারপর তোমরা কেউ ভিডিওতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করলে না।